আমাদের এই মসজিদের সম্মানিত ইমাম, সুযোগ্য ইমাম, যিনি মসজিদকে এত দূর সাজানোর পিছনে সবচেয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন, যার খিদমত আজও এই দিলু ব্যাপারী মসজিদের প্রান্তে প্রান্তে লেগে আছে। আমি হুজুরের হাত ধরে বহুবার এই মসজিদে আসছি, বহুবার, একবার দুইবার না। আমার সরাসরি উস্তাদ ছিলেন মরহুম মাওলানা ইদ্রিস আলী সাহেব রহমতুল্লাহ আলাই। আমি ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাই। উনি ইন্তেকাল করেছেন, আপনারা সকলে জানেন। এমন ইন্তেকাল হয়েছে, কালেমার তালকিন হতে হতে দুনিয়া থেকে তিনি বিদায় নিয়েছেন। এই মসজিদের খিদমতে আটচল্লিশটা বছর তিনি এই মসজিদের খিদমত করছেন। এটা সাধারণ কথা না। আটচল্লিশটা বছর জীবনের এক মসজিদে কাটানো, এটা সাধারণ বিষয় না। এটা একটা মানুষের ব্যক্তিত্বের পরিচায়ক। তিনি দীর্ঘদিন খিদমত করেছেন। গত সোমবারে একটা পঁচিশ মিনিটে হসপিটালে চিকিৎসারত অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের সবার পক্ষ থেকে একটাই কথা, আমরা সবাই হুজুরের জন্য দোয়া করব। উনি আমার সরাসরি উস্তাদ। এরকম শুধু আমি না, এরকম হাজার হাজার ওনার ছাত্র আছে। উনি আমাদেরই প্রতিষ্ঠান নয়াটোলা এআইউএন কামিল মাদ্রাসায় তিনি একেবারে রিটায়ার্ড করার আগ পর্যন্ত তিনি ছিলেন সুনামের সাথে। তো আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মসজিদ থেকে আর কিছু না পারলেও ওনাকে ভালোবাসা আমরা দিয়েছি। আমরা দোয়া করব ওনার জন্যে, ওনার রুহের মাগফিরাত কামনা করব। আজকে ইনশাআল্লাহ দোয়া হবে। আপনারা সলাতুল জুমার পরে আপনারা ইনশাআল্লাহ দোয়ায় অংশগ্রহণ করবেন। নামাজের পরপরই আমরা দোয়া করব এবং আপনারা প্রত্যেকে ওনার জন্য ব্যক্তিগতভাবে দোয়া করবেন। যদি কোনো দেনা পাওনা ওনার থেকে থাকে, হতে পারে আটচল্লিশটা বছরে কেউ যদি কোনো পাওনাদার হয়ে থাকেন, ওনার সন্তান আছে মাওলানা আনাস মাদানী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তিনিও মাশাআল্লাহ সুযোগ্য একজন আলেম, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়েছেন। ওনার কাছ থেকে আপনারা যদি কোনো দেনা পাওনা থেকে থাকে আপনারা নিয়ে নেবেন, আর যদি ক্ষমা করে দেন আল্লাহর হস্তে আপনারা ক্ষমা করে দিবেন। আমি নিজে ওনার ছাত্র হয়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, পাশাপাশি দোয়াও চাচ্ছি। আমাদের মসজিদ কমিটির বর্তমান যারা মসজিদ কমিটিতে আছেন ওনারা দোয়ার আয়োজন করেছে, আপনাদের জন্য সামান্য মিষ্টি মুখের ব্যবস্থা রাখবেন। নামাজের পরে যাদের সুযোগ হবে আপনারা ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।